আসসালামু আলাইকুম। আমরা বিব্রেইনার নার্সিং প্রতিষ্ঠান bebrainer nursing লিমিটেড বরাবরই তোমাদের সাথে যুক্ত আছি। আমাদের নার্সিং সেবাকে আরো বেশি উন্নত করার জন্য আমরা বদ্ধপরিকর এবং এই বদ্ধপরিকর একটা ভাবনা থেকে আমরা কিন্তু বরাবরই চেষ্টা করি আমাদের শিক্ষার্থীদের আরো বেশি ভালো করে এবং আরো বেশি সহজ করে তুলতে। আমাদের বিব্রেইনার চেষ্টা করে যাচ্ছে নার্সিং পড়াশোনাটাকে আরো বেশি সহজ করতে। এই ধারাবাহিকতায় আমরা আমাদের যে কোর্স রয়েছে এই কোর্সগুলোর মাধ্যমে আমরা বিব্রেইনার নার্সিং প্রথমত admission ব্যাপারটা ক্লিয়ার করি, পরবর্তীতে আমরা ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে আমাদের নার্সদেরকে আরো বেশি শক্তিশালী এবং দক্ষ করে তুলতে চাই। এরই পরিপ্রেক্ষিতে আমাদের সাথে আজকে যুক্ত আছেন একজন শিক্ষার্থী, আমাদের আহ, মাইমুনা আক্তার শিক্ষার্থীর নাম। তো তিনি হচ্ছে আমাদের সাথে বিগত বছরে যুক্ত ছিলেন এবং যুক্ত থাকার মাধ্যমে তিনি বর্তমানে ময়মনসিংহ নার্সিং কলেজে পড়ছেন। তো তার থেকে প্রথমে একটু জেনে নিব তার পরিচয় সম্পর্কে, অর্থাৎ আহ, সে এখন কোথায় পড়ছে, কি অবস্থা ইত্যাদি ইত্যাদি সম্পর্কে তার থেকে জেনে নিব। মাইমুনা, তুমি যদি একটু আমাদের সাথে শেয়ার করতে তোমার বর্তমান আহ, পরিচয় বা আইডেন্টিটি যেটাই বলি না কেন আমরা।
আসসালামু আলাইকুম, আমি মাইমুনা আক্তার সাথী। আমি বর্তমানে ময়মনসিংহ নার্সিং কলেজে অধ্যয়নরত। তো আমি অনলাইন প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছিলাম মূলত নার্সিং করার জন্য আর কি, admission করার জন্য। তো সেই হিসেবে আমি বিব্রেইনারের সাথে যুক্ত আছি এখন থেকে এবং অনলাইন মানে admission এর ইয়া থেকে।
আচ্ছা, thank you. তো হচ্ছে ও আমাদের শিক্ষার্থীরা যে কাজটা করে, যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় তাহলে তারা হচ্ছে বিব্রেইনারের স্টুডেন্ট, এটা হচ্ছে আলাদা করে আইডেন্টিটি হিসাবে অ্যাড করে। ব্যাপারটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এই ব্যাপারটা আমাদের আসলে খুব ভালো লাগে যে যখন তারা তাদেরকে আইডেন্টিটি হিসাবে আহ, প্রকাশ করে তখন হচ্ছে তারা এইটাও অ্যাড করে দেয় যে আমি হচ্ছে বিব্রেইনারের সাবেক শিক্ষার্থী অথবা বর্তমানেও আছি ইত্যাদি ইত্যাদি। ব্যাপারটা খুবই আমাদের জন্য গর্বের। আচ্ছা, এখন তোমার কাছে বেশ কিছু প্রশ্ন আমরা করব। তো প্রথম প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বিব্রেইনারের কথা বাদ দাও, তুমি জাস্ট হচ্ছে প্রথম যে উত্তরটা হবে সেটা হচ্ছে যে কেন তুমি অনলাইন প্ল্যাটফর্মকে বেছে নিলে তোমার নার্সিং এর জন্য বা নার্সিং admission এর জন্য?
আহ, একে তো শ্রমটা কম লাগে, যেহেতু বাইরে যাওয়া আসাটা একটা মানে আর কি খুবই হ্যাসেল। তো আমার মনে হয় যে বাসায় বসে থেকে যদি আরো সময় নিয়ে ভালোভাবে প্রিপারেশন নেওয়া যায়, তো সেটা বেশি হেল্পফুল হয়। এই জন্য আর কি আমি বাইরে যাওয়ার ক্ষেত্রে মানে আর কি না যাওয়ার জন্যই আর কি বাসায় বসে থেকে কীভাবে পড়া যায় বা বাসায় থেকে সময়টাকে কীভাবে ইউটিলাইজ করা যায়, এই জন্য আর কি অনলাইন ইয়াটাকে বেছে নিয়েছিলাম।
বাহ, একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজই কিন্তু এটা। কারণ হচ্ছে প্রথমত আমাদের admission এর সময়টা খুবই কম এবং এই সময়ের মধ্যে আমাদের হিউজ সিলেবাস কমপ্লিট করতে হয়। সো বাইরে যাওয়া, তারপরে আসা, তারপরে আবার সেখানে প্রতিদিন গিয়ে ঠিক মতো সময় সামনের বেঞ্চে, পরের বেঞ্চে, শেষ বেঞ্চে, এরকম অনেক হ্যাসেল থাকে যেগুলো আসলে একজন শিক্ষার্থীর জন্য নেওয়া খুব পেইন বা হচ্ছে ঝামেলা। আচ্ছা, সো জিনিসটা খুব সহজেই তুমি হচ্ছে ক্লিয়ার করে দিলে কেন আসলে তুমি বাসায় বসে জিনিসটাকে আহ নিতে চেয়েছো, এই কারণে অনলাইন চুজ করেছ। এরপরে তোমাদের তোমার থেকে একটু জানতে চাইব যে কেন আসলে bebrainer nursing লিমিটেড প্রতিষ্ঠানটাই তুমি বেছে নিলে। এটার আগে একটু উত্তর দিবে যে কীভাবে আসলে বিব্রেইনারকে তুমি খুঁজে পেলে বা বিব্রেইনার যে এখানে পড়াশোনা করাচ্ছে বা এখানে নার্সিং প্রতিষ্ঠান, এটা তুমি কীভাবে জানতে পারলে?
আসলে আমি হচ্ছে আগে মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম। তো মেডিকেল যখন হলো না তখন খুব ভেঙে পড়ছিলাম। তো পড়াশোনা ওরকম হচ্ছিল না। তো ফেসবুকে স্ক্রলিং আর হচ্ছে ফ্রেন্ডরা দেখি কিছু ভর্তি হয়েছে, তো আমি বললাম এটা কেমন, তো ওরা বলল ভালো। তো আমি আর সময় নেই নি। আমি বলছি আম্মু আমিও ভর্তি হবো। তো এই এভাবেই খুঁজে পেলাম আর কি।
আচ্ছা, ঠিক আছে, বেশ সুন্দর করে জিনিসটা উত্তর করলে। তো এরপরে আমি তোমার থেকে একটু জানতে চাইবো যে তোমার এই যে সম্পূর্ণ কোর্স জুড়ে, অর্থাৎ একদম শুরু থেকেই সম্ভবত তুমি ছিলে, আগে একটু জানতে চাই তুমি কোন কোর্সে ছিলে আমাদের?
আহ প্রথম কোর্সের নাম কি ছিল? মনে নাই।
Sure success?
না না ভাইয়া, এটা প্রথমটাতে ছিলাম।
ও আচ্ছা, তাহলে ফার্স্ট টাইমার অথবা সে- হ্যাঁ, ফার্স্ট টাইমার যে কোর্সটা থাকে আমাদের একদম প্রথমে, যেটা বর্তমানে আমাদের চলতেছে, এটা ঠিক। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে একদম প্রথম থেকে। তো আমি তোমার থেকে একটু জানতে চাইবো যে আমাদের বিব্রেইনার কোর্স আসলে ঠিক কীভাবে তোমাকে হেল্প করছে। এটা খুব গদবাঁধা একটা প্রশ্ন, বাট তোমার থেকে একটু ভিন্ন ধরনের উত্তর আশা করতেছি যে ইন টোটাল যেমন হচ্ছে আমরা তোমাদেরকে ক্লাস দেই, ক্লাসের পরিপ্রেক্ষিতে পরের দিনই আমরা হচ্ছে এক্সাম নিয়ে থাকি, আবার হচ্ছে উইকলি এক্সাম নেই, আবার সেখান থেকে পরবর্তীতে আমরা মাসিক এক্সাম নেই, সবকিছু মিলিয়ে স্বাভাবিক একটা অবস্থা। এখন আমাকে একটু ছোট্ট করে বলবা যে এর বাইরে তুমি আসলে ঠিক বিব্রেইনার থেকে কীভাবে হেল্প পেয়েছ বা কীভাবে তোমার আসলে জিনিসটা সহজ হয়েছে।
আহ ফেসবুকে অতটা থাকা হইতো, মানে আর কি বলতে থাকা হইতো না। তো যেভাবে ক্লাসগুলো আর কি জাস্ট করে বের হয়ে যেতাম। তো আমার মনে হতো আমার মনে হয় কোনো ল্যাকিংস আছে। তো আমি চেষ্টা করতাম যে একটু যায় আর একটু আর কি ওয়েব পেজটা একটু দেখি, খেয়াল করি যে কি হচ্ছে না হচ্ছে। তো দেখতাম অনেক ফ্রি ক্লাস, ও এগুলো তো আমাদের করানো হচ্ছে, আবার এগুলো এক্সট্রা কিছু। তো ফ্রি ক্লাস গুলোও আমি করছি আর কি। আর আমার মনে হয়েছে যে এক মানে মানুষের ইয়াটা পাইলে যে হ্যাঁ এটা ভালো পড়াচ্ছে, তো তখন আমি এখানে যেতাম, যে এটা দেখতাম যে কীভাবে পড়ানো হচ্ছে। তো এইভাবেই আর কি, তো এক্সট্রা আরও আর কি যতটুকু সম্ভব অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি আর কি পড়াশোনার সাথে। তো এইভাবে।
আচ্ছা, অনেকে মনে করে কি যে আমরা যে ফ্রি ক্লাসগুলো দিই এটা এগুলা হচ্ছে আসলে আমাদের পেইড ক্লাসেরই আরেকটা ভার্সন। ব্যাপারটা আসলে এমনই। কারণ কি? কারণ হচ্ছে যখন আমরা ফ্রি ক্লাসগুলো দিই, এই ক্লাসগুলো কিন্তু শুধুমাত্র আমাদের ফ্রি যারা স্টুডেন্ট আছে, অনেকে হয়তো বা কোনো কারণে ভর্তি হতে পারতেছে না অথবা অন্য কোথাও গিয়ে আটকে গিয়েছে কারণে নতুন করে ভর্তি হতে পারতেছে না, এর সাথে সাথে আমরা যারা পেইড স্টুডেন্ট আছে তারাও কিন্তু সেম ভাবে ওটা থেকে উপকৃত হয়। অর্থাৎ আমাদের ফ্রি ক্লাসগুলো আর পেইড ক্লাসগুলোর মধ্যে জাস্ট পার্থক্য হচ্ছে পেইড ক্লাসগুলোর ভিত্তিতে আমরা হচ্ছে নির্ধারণ করতে পারি একজন শিক্ষার্থী কীভাবে তার পড়াশোনা গুছায় নিবে, বা একজন শিক্ষার্থী আমাদের হাতের মধ্যে থাকে, আন্ডারে থাকে, যে কারণে তাকে আমরা আরও বেশি ভালোভাবে গাইডেন্স করতে পারি, যেটা ফ্রি ক্লাসের ক্ষেত্রে প্রযোজ্য না। এর মানে এই না যে ফ্রি ক্লাসে আমরা আসলে খুব সহজ বা খুব কঠিন করে জিনিসগুলোকে উপস্থাপন করি যেন হচ্ছে শিক্ষার্থী আমাদের কাছে ভর্তি হবেই। আমরা ফ্রি ক্লাসগুলো এজন্যই রাখি যেন আমাদের শিক্ষার্থীরা একটু ভালো করে বা হচ্ছে একটু বেশি প্রপার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট পায়, যে ওয়েতে তারা হচ্ছে আমাদের কাছ থেকে চাইতেছে। এই ব্যাপারটা আমরা নিশ্চিত করি আমাদের ফ্রি ফ্রি ক্লাসে। আচ্ছা, এরপর তোমার থেকে একটু জানতে চাইব তোমার পার্সোনাল ব্যাপারে যে তোমার আসলে স্বপ্ন কি ছিল, কিংবা হচ্ছে স্বপ্ন এখন বাস্তবতা হিসেবে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এই সব ব্যাপারে একটু যদি জানতে চাই।
আসলে আমার বাবা মা সবকিছুতেই খুশি। তো আমার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, তো হতে পারে নাই। তো সেই জন্য এই মনে হলো কি যে ওই পেশাটার সাথে রিলেটেড যা কিছু আছে ওটাই হয়তো বা ভালো হবে। তো আব্বু আম্মু অনেক খুশি হয়েছে আর কি যে নার্সিং পেশায় আসছি। তো এখন আপাতত এখানেই থাকতে চাই আর কি, হয়তো অন্যদিকে যাওয়ার কোনো ইয়া নাই।
Okay, thank you. So সুন্দর একটা কথা বলে দিলে অল্প কথায় যে আমার স্বপ্ন ছিল হয়তোবা মেডিকেল। এখন ব্যাপারটা কি, যখন আমি মেডিকেলে চান্স পাচ্ছি না, যেহেতু স্বাভাবিকই, কারণ হচ্ছে আমাদের সিট সংখ্যা খুবই কম, বাট এইটার একদম কাছাকাছি জিনিসই কিন্তু হচ্ছে আমাদের নার্সিং। অর্থাৎ আমি মেডিকেলে চান্স পাইনি মানে হচ্ছে আমি ঔষধ লিখতে পারতেছি না, বাট ঔষধ লেখার পরে ঔষধটা দেওয়ার দায়িত্ব কার? অবশ্যই একজন নার্সের। তার মানে দুইটার মধ্যে কিন্তু খুব যে পার্থক্য এমন কিছু না। একজন হচ্ছে জিনিসটা লিখছে, আরেকজন হচ্ছে সেটার সাপেক্ষে জিনিসটাকে পুশ করতেছে। দুজনের কিন্তু মোটামুটি একই ধরনের জ্ঞান রাখতে হয়। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় দুইটার মধ্যে মিল। এবং অনেকে হয়তোবা জিনিসটাকে কি করতে পারে, নার্সিং এটা তো জাস্ট হচ্ছে ডাক্তারকে সাহায্য করা, অবশ্যই না। নার্সিং আর আমাদের ডাক্তারের মধ্যে যে পড়া, দুইটা কিন্তু অলমোস্ট কাছাকাছি। একটা হচ্ছে কিছুটা প্র্যাকটিক্যাল বেশি, একটা প্র্যাকটিক্যাল কিছুটা কম। এই দুটোর মধ্যে পার্থক্য। এর বাইরে কিন্তু একজন নার্সিং শিক্ষার্থীকে যথেষ্ট পরিমাণে ওই পরিমাণ পরি- পরিশ্রমের মধ্য থেকে যেতে হয়। এটা হচ্ছে আমরা যারা এইটার মধ্যে আছি, যারা হচ্ছে এই পেশাটার মধ্যে অলরেডি ঢুকে গেছি তারা জানি। বাট অনেকে বাইরে থেকে হয়তো বা বলতে পারে মেডিকেলে চান্স পাওনি, কি করবা জীবনে, কি করবা, আমি নার্সিং এ পড়ব, নার্সিং এ পড়ে আমি আমার জীবনটাকে আরও সহজ করে নিব। আগে দেখা যেত আমি যদি নার্সিং এ ভর্তি না হয়, আমি যদি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে চিন্তা চিন্তা করি, আমার আগে জিনিসটা পড়তে হবে, চার বছর পর আবার আমার মাস্টার্স করতে হবে, তার সাপেক্ষে আবার হচ্ছে এটার ভিত্তিতে আমাকে বারবার বারংবার ইন্টারভিউ দিতে হবে, এরপরে হচ্ছে আমার পরবর্তী গিয়ে আহ, একটা চাকরি পেলেও পেলেও পেতে পারি। বাট নার্সিং এর ক্ষেত্রে তুমি যেখানে পড়াশোনা করতেছো, তুমি কিন্তু ভর্তি হওয়ার সময় একটা ইন্টার্নশিপ ইন্টার্নশিপ ফি দিয়ে নিছো। তার মানে কি যে তো অলরেডি তোমার হচ্ছে একটা ফি দিয়ে তুমি কিন্তু নিজেকে চাকরির মধ্যে নিয়ে নিছো। এখন জাস্ট হচ্ছে ইন্টার্নশিপ ইন্টার্নশিপটা করবা, করার পর পরই তোমাকে দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে ডাকবে, অথবা তুমি যে নার্সিং প্রতিষ্ঠানে, যেহেতু তুমি সরকারিতে, তার মানে তোমার জন্য আরও বেশি সহজ হয়ে গেল ইনস্ট্যান্ট ওখানে ঢুকে যাওয়ার। তো এই হচ্ছে আমাদের সরকারি নার্সিং এর পড়ার সব থেকে বড় একটা সুবিধা, বা নার্সিং এ পড়ার বড় একটা সুবিধা, যে আমি নিজের পায়ে দাঁড়ানোর যে ব্যাপারটা, এটা খুব দ্রুত হয়ে যায়। এবং এই ব্যাপারটাই কিন্তু হচ্ছে আমরা বিব্রেইনার নিশ্চিত করতে চাচ্ছি তোমাদের যারা আমাদের আহ, দেখা গেছে যে বিভিন্ন আহ, শিক্ষার্থীরা আছে যারা হচ্ছে বাবা মায়ের একমাত্র সন্তান, অথবা হচ্ছে বাবা মায়ের আহ, খুব ভালো সন্তান, যারা হচ্ছে অনেক বেশি স্বপ্নবাজ, যারা হচ্ছে চেষ্টা করে যে নিজেকে আরও বেশি ছাড়িয়ে যাওয়ার, এইসব শিক্ষার্থীদের কথা চিন্তা করলেই কিন্তু আমরা জিনিসটাকে আরও বেশি সহজ করতে যে- করতে যাচ্ছি। আচ্ছা, এখন তোমার থেকে আরেকটু জানতে চাইব যে ওভারঅল তোমার হচ্ছে লাইফের পরবর্তী প্ল্যান কি, বা হচ্ছে পরবর্তীতে তোমার আসলে ইচ্ছা কি?
উম, ভাইয়া বাইরে যাওয়া।
এটা কমপ্লিট করব।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে খুবই সহজ একটা বিষয়, যেহেতু বায়োলজিক্যাল বায়োলজিক্যাল ফ্যাকাল্টি এমন একটা ফ্যাকাল্টি যেটা হচ্ছে সারা জীবনই লাগবে। এটা কোনো শেষ নাই, কারণ হচ্ছে মানুষ যতদিন বেঁচে আছে অতদিন পর্যন্ত হচ্ছে মানুষের শরীরে সমস্যা হবে। এর পরিপ্রেক্ষিতে আমাদের অলওয়েজ এটা একটা চলমান প্রক্রিয়া, এবং এই ব্যাপারটাও কিন্তু হচ্ছে বাইরে যাওয়া একজন শিক্ষার্থীর জন্য খুবই সহজ, নার্সিং শিক্ষার্থী বলো, বায়োলজিক্যাল ফ্যাকাল্টি বলো। এবং আমাদের যেহেতু বিব্রেইনার তোমাদের জন্য foundation course, licensing exam course, এর পরিপ্রেক্ষিতে আরো অনেক ধরনের সহজ জিনিসপত্র নিয়ে আসবে যে যা- যে যার মাধ্যমে তোমরা হচ্ছে তোমাদের এই যে পথটা, এই পথটা খুব সহজে সুগম হবে। এবং তোমরা অবশ্যই জানো যে তোমরা যারা হচ্ছে ইতিমধ্যে আমাদের আহ, সরকারি নার্সিং এ ভর্তি হয়ে গিয়েছো, তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে বিব্রেইনার বেশ ভালো একটা ইনিশিয়েটিভ নিয়ে আসছে যে তোমরা হচ্ছে ফাইন্যান্সিয়ালি যদি একটু ডিপেন্ডেন্ট হতে চাও, সেক্ষেত্রে আমরা যে কাজটা করেছি যে তোমাদের জন্য তোমরা বিগত বছরে যেই পড়াশোনাটা করেছো সেটাই তোমার পরবর্তী বছরে যারা এখন ভর্তি হয়েছে তাদেরকে তোমরা হচ্ছে দিবা। কিভাবে দিবা? আমরা হচ্ছে তোমাদের জন্য ডাউট সলভ ফিচার নিয়ে আসছি। এখানে তোমরা হচ্ছে তোমাদের আহ ছোট ভাই বোনেরা প্রশ্ন করবে যে আপু এটা কিভাবে, ওটা কিভাবে, তোমরা হচ্ছে এটার উত্তর দিয়ে দিবা এবং ফাইন্যান্সিয়ালি একটা তোমাদেরকে বিব্রেইনার হেল্প করবে। এটাও কিন্তু হচ্ছে বিব্রেইনার তোমাদের জন্য চিন্তা করে রেখেছে। এখন তোমার থেকে তোমাকে একটু বলতে চাই বা হচ্ছে একটু শুনতে চাই যে আহ তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হুম। আহ এভাবে প্রিপেয়ার হয়নি, বাট তাও বলবো যে এখন পরিশ্রম করলে হয়তো বা ওইটার ফল তোমার এমন কিছু হবে যেটা তুমি চিন্তা করতে পারতেছো না। আল্লাহ তোমাকে এভাবে দিবে যে যে এই বান্দাটা পরিশ্রম করছে, তো ওকে কিছু দেওয়া উচিত। তো আমার মনে হয় একটু পরিশ্রম করলেই নার্সিং পাওয়া যায়, তো একটু পরিশ্রম কেন করবো না? অনেক পরিশ্রমের থেকে একটু পরিশ্রম করলে তাড়াতাড়ি না, তো আল্লাহ খুশি হয়ে দিয়ে দিবে। আমার মনে হয় যা পরিশ্রম করে থাকতে আর কি, লেগে থাকলেই, একটা বিষয়ের প্রতি লেগে থাকলেই হচ্ছে ওটা পাওয়া যায়। সো তোমরা পড়াশোনা করো, আগামীতে কিছু শুভ পাওয়ার জন্য এখন একটু একটু কষ্ট করো, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর করে জিনিসটার উত্তর করলে। এবং এ- এই ব্যাপারটাই হচ্ছে শিক্ষার্থীদের জন্য অনেক বেশি মোটিভেটেড হিসেবে বা motivation হিসেবে কাজ করবে, কারণ হচ্ছে অনেকেই হয়তো বা আশা হারিয়ে ফেলে, অনেকেই হয়তো বা তাদের যে উদ্যম আছে সেই উদ্যমটা হারিয়ে ফেলে অনেক সহজে। এখন তোমার থেকে একটু জানতে চাইবো, যেটা হচ্ছে একটা মানে প্রশ্নের মতোই, যে বিব্রেইনার কিভাবে আসলে তোমার ছোট ভাই বোনদের হেল্প করতে পারে, এটা নিয়ে তোমার ভাই বোনদের যদি একটু ছোট্ট করে উপদেশ দিতা।
অ্যাকচুয়ালি আমি এটা একটু রুটিন নিয়ে বলবো যে রুটিনটা আর কি আমাদের দেওয়া হয়েছিল, এত কন্টিনিউয়াস মনে হচ্ছে যে মানে আমাকে আর কিছু বাদ দিবে না, সব পড়ায় ছেড়ে দেবে। তো ওই রুটিনটা ফলো করলে আমার মনে হয় না এমন কিছু বাদ যাবে যে মানে পরীক্ষায় আসতে পারে বা পরীক্ষায় আসবে, মানে কিছু বাদ যাবে না। তো বিব্রেনারকে ফলো করলে এটা শিওর যে হ্যাঁ, তুমি যদি ওইটা আহ, সাথে পরিশ্রম আর হচ্ছে গিয়ে একটু ধৈর্য ধরো, তাহলে আর কি আহ, তোমার কি বলে সফলতা আসবে অবশ্যই। তো বিব্রেইনার থেকে অবশ্যই আর কি ইয়া পাওয়া যায়। তো আমি ওইভাবে এই রুটিন ফলো করে আর কি হচ্ছে আহ, এতটুকু এসেছি।
আমার ওরকম প্রিপারেশন ছিল না।
বাহ, রুটিনের ব্যাপারটা কিন্তু
জি,
প্রিপারেশন ছিল না, হ্যাঁ বলো, সমস্যা নেই।
আমার প্রিপারেশন ছিল না ওরকম ভাবে, তো আমি জাস্ট রুটিনটা ফলো করছি, দেখলাম এগুলো তো আমার পড়ার মধ্যেই, আর এরকম কিছু না যে আম- অনেক বাইরে থেকে আসতেছে। তো জাস্ট সাধারণ জ্ঞানটার জন্য একটু আরো বেশি ফলো করা শুরু করলাম, দেখলাম না বিগত বছরের যেগুলো আছে তো মানে হচ্ছে অনেক সহজ। তো এইভাবেই আর কি হয়ে গেল আর কি।
বাহ, জিনিসটা আসলে ও যেভাবে বলতেছে যে এভাবেই হয়ে গেল, এরকম মোটেই না, আমরা জানি। কারণ হচ্ছে যে আমাদের যে পরিমাণে রাফ শিডিউল থাকে, রাশ আওয়ার থাকে প্রত্যেকটা দিন, এই পরিমাণে আসলে ও এখন যেহেতু চান্স পেয়ে গেছে এই কারণে হচ্ছে এত সহজ করে বলতেছে। বাট যারা এখন আছে আমাদের সাথে তারা নিশ্চয়ই জানে যে আমাদের আসলে একটা চান্স পাওয়ার জন্য, একটা সিটের জন্য আসলে ঠিক কি পরিমাণে কষ্ট আমাদের করতে হয় বা প্রত্যেকটা শিক্ষার্থীর কি পরিমাণে আহ, নিতে হয় পরিশ্রম, এই জিনিসটা কিন্তু হচ্ছে যারা এখন আছে তারা জানে। তোমরা যারা হচ্ছে এখনো চিন্তা করতেছো যে ভর্তি হব কি হব না, তারা কিন্তু হচ্ছে মাইমুন আক্তার আপুর মতো আমাদের সাথে ভর্তি হয়ে যেতে পারো। দেখো, চান্স পাওয়ার পর সে কিন্তু ভুলেই গেছে যে সে আমাদের সাথে আসলে ঠিক কোন কোর্সে ছিল। এটার একটা বড় কারণ কি জানো? কারণ হচ্ছে আমরা যদি ফার্স্ট টাইমার কোর্সে কাউকে ভর্তি করি, সে আমাদের সেকেন্ড টাইমার কোর্সে অ্যাক্সেস পায়, সে আমাদের শিওর সাকসেস কোর্সেও অ্যাক্সেস পায়, এক্সাম ব্যাচেও অ্যাক্সেস পায়। তার মানে ভর্তি হয় একবার, বাট ওই সাত হাজার পাঁচশো টাকা দিয়েই সে একদম সারা জীবন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না আমাদের যতগুলা কোর্স আসতেছে সবগুলাতে অ্যাক্সেস পেয়ে যায়। এবং এখানে কিন্তু আসলে ভুলে গেছে যে কোন কোর্সে আছে। আমি হচ্ছে আমাদের যে আহ, যারা হচ্ছে ইতিমধ্যে কোর্সে আছে, আমাদের তো হচ্ছে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ থাকে, তো সেখানে হচ্ছে ওদেরকে মেসেজ দেই এবং এর পরিপ্রেক্ষিতেই কিন্তু হচ্ছে আমরা এখান থেকে শিক্ষার্থীদেরকে সিলেক্ট করি যে কাদের সাথে আমরা হচ্ছে কথা বলতে পারি বা কাদের থেকে উপদেশ নিয়ে তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারি। সো মাইমুনা আক্তারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। তোমাকে তোমার ভবিষ্যতের জন্য অনেক অনেক বেশি শুভকামনা এবং তোমার ভবিষ্যতের জন্য অনেক বেশি আহ কি বলবো যে সাফল্যমণ্ডিত হোক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। এবং এই চাওয়াটা হচ্ছে আমরা শুধুমাত্র চাইছি এমন না, আমরা হচ্ছে এই জিনিসটাকে আরো বেশি সহজ করার জন্য কিন্তু আমাদের ফাউন্ডেশন কোর্স আছে। ফাউন্ডেশন কোর্সগুলো first year, second year, third year, fourth ইয়ারের পরে তোমাদের লাইসেন্সিং এক্সাম আসবে, তার জন্য আমাদের কোর্স আছে। তার মানে তোমরা একবার আমাদের সাথে ভর্তি হয়েছো, সারা জীবন আমাদের সাথেই থাকবে এবং এই পথটা আমরা এত সহজে ছাড়ছি না।
আমি অলরেডি ট্রাই করতেছি, হচ্ছে, হ্যাঁ, আমি ট্রাই করতেছি, জাস্ট টাকাটা কি ম্যানেজ হলেই হয়ে যাবো।
তুমি কি আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, thank you. আমাদের হচ্ছে ক্লাসটা খুব আহ, ভালো মতোই শুরু হয়ে গিয়েছে, তুমি দ্রুত ভর্তি হয়ে যাও। আর হচ্ছে যে আমাদের যাবতীয় যা কিছু আছে বিব্রেইনার একবার তোমাদের সাথে যুক্ত হলে সেটা শেষ পর্যন্তই রাখবে, এই ভরসা এই কথা তোমাদেরকে দিয়ে তারপরেই হচ্ছে আমরা ভর্তি হই বা ভর্তি করাই। তো তোমাদের সাথে আবার দেখা হবে, আবার দেখা গেছে হয়তোবা আমাদের কোর্সে দেখা হবে, অথবা তোমার যে মেডিকেল সরি নার্সিং কলেজ আছে সেখানে দেখা হবে, অথবা মেডিকেল কলেজে দেখা হবে, কোথাও না কোথাও আবার আমাদের আবার আমাদের দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তুমি ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমার ছোট ভাই বোনদেরকে উপদেশ দিতে থাকো যেন হচ্ছে তারা তাদের পর্যাপ্তটা দিয়ে নার্সিং এর জন্য উদ্বুদ্ধ হতে পারে এবং ভর্তি হতে পারে। তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে এই ছুটির মধ্যে সময়টা দিয়ে আমাদেরকে আহ, কি বলবো আমাদের সাথে আহ কমিউনিকেট করার।
আমি ছিলাম কেমনে কি হয়ে গেল।
আমি ঘুরতে আসছি আর কি বাসায়।
আচ্ছা, ঠিক। হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি হচ্ছে আমরা হচ্ছে এ, মানে ছুটির মধ্যে সবাইকে এই জিনিসটা একটু ই করার চেষ্টা করতেছি। অনেকে হয়তো বা মনে করতে পারো যে ভাই আপনারা হচ্ছে এত চান্সের কথা বলেন, আমাদের দেখান না, কারণ কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা বসে নাই, তারা হচ্ছে চব্বিশ ঘন্টা নার্সিং এ চান্স পাওয়ার পরপরই তারা হচ্ছে পড়াশোনা শুরু করে দিয়েছে। সো যে কারণে হচ্ছে আমাদের সময় নেই। সো ছুটির মধ্যে জিনিসটা আমরা ইউটিলাইজ করার চেষ্টা করতেছি। আমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ মাইমুনা, আহ ভালো থেকো। আর যদি শেষে কিছু বলতে চাও আমাদের সাথে শেয়ার করতে পারো।
Thank you ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমি খুবই কথা বলতে অনেক নার্ভাস ছিলাম, তাও বললাম আর কি। আমি খুবই নার্ভাস ছিলাম।
না, নার্ভাস নার্ভাস একবার আমাদের যেহেতু চান্স পেয়ে গেছে, এখন আর নার্ভাসনেস রাখা যাবে না, কারণ হচ্ছে পরবর্তীতে আমাদের সাথে তোমরা আরো অনেক দূর যাবা। সো নার্ভাসনেস লাগলে লাগলে রাখলে চলবে না, আরো বেশি সহজ হতে হবে এবং সামর্থ্যবান হতে হবে কথা বলার ক্ষেত্রে, পরবর্তীতে মানব সেবার জন্য সবকিছু মিলিয়ে সুন্দর একটা ভবিষ্যৎ কামনা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম মাইমুনা।